প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি madhyamik parshad test paper 2025 থেকে ভূগোল বিষয়ের একটি প্রশ্নপত্রের 2 মার্কের প্রশ্নের সমাধান। তাই অবশ্যই অবশ্যই 204 নম্বর পৃষ্ঠার প্রশ্নগুলি দেখে নিতে হবে এবং 2 মার্কের প্রশ্নের সঠিক উত্তরগুলো দেখে নিতে হবে। তাই অবশ্যই অবশ্যই দেখে নাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র অর্থাৎ ভূগোল প্রশ্নপত্রের একটি সমাধান, যেখানে 2 মার্কের প্রশ্নের সম্পূর্ণ সঠিক উত্তর নিয়ে এই ভিডিওটি তোমাদের জন্য তৈরি করেছি। তাই অবশ্যই অবশ্যই মাধ্যমিক টেস্ট পেপার, মাধ্যমিক পর্ষদের যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের 204 নম্বর পাতার 2 মার্কের সমাধানগুলো দেখে নিতেই হবে। তা প্রথম প্রশ্ন, এখানে প্রথমে দেখে নেওয়া যাক বিভাগ গ, 3 দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3-এর 1 নাম্বার প্রশ্ন, 3-এর 1, জলবিভাজিকার সংজ্ঞা দাও। আর অথবাতে আছে ইনসেলবার্জ কাকে বলে। তাহলে 3-এর 1 নম্বর প্রশ্নের প্রথম উত্তর দেখে নেওয়া যাক, জলবিভাজিকার সংজ্ঞা দাও, এর উত্তর তোমরা দেখে নাও। তাহলে দেখে নেওয়া যাক বিভাগ গ এর প্রশ্নের উত্তরগুলো, 2 মার্কের প্রশ্নের উত্তরগুলো। পৃষ্ঠা নম্বর তোমরা দেখে নাও, মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপারের 204 নম্বর পৃষ্ঠা। এখান থেকে 2 মার্কের প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নেব। নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, 6 গুণ 2 সমান 12। প্রথম প্রশ্ন 3-এর 1, জলবিভাজিকার সংজ্ঞা দাও। উত্তর, যে উচ্চভূমি দুই বা ততোধিক নদীগোষ্ঠী বা নদী অববাহিকাকে পৃথক করে তাকে জলবিভাজিকা বলে। পাহাড়, পর্বত, শৈলশিরা ইত্যাদি জলবিভাজিকা রূপে অবস্থান করে। অথবাই আছে ইনসেলবার্জ কাকে বলে। উত্তর দেখে নেওয়া যাক, ইনসেলবার্জ কাকে বলে। উত্তর, ইনসেলবার্জ মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট খাড়া পার্শ্বদেশ ও প্রায় সমতল বা গোলাকার শিখরদেশ বিশিষ্ট কঠিন শিলায় গঠিত বিচ্ছিন্ন দ্বীপের ন্যায় অবশিষ্ট বা ক্ষয়ীভূত পাহাড়কে ইনসেলবার্জ বলে। 3-এর 2, অ্যালবেডো কি? উত্তর, পৃথিবীতে আগত সৌররশ্মির প্রায় 34% মেঘপুঞ্জ ধূলিকণা দ্বারা প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায়। এই রশ্মি পৃথিবী ও বায়ুমণ্ডলকে সরাসরি উত্তপ্ত করে না, একে অ্যালবেডো বলে। অথবাতে দেখে নিই, বান ডাকা বলতে কি বোঝো? উত্তর, জোয়ারের সময় স্ফীত সমুদ্রের জল মোহনা দিয়ে বড় বড় ঢেউ ও জলোচ্ছ্বাসের আকারে নদী খাতে প্রবেশ করে। ঢেউ ও জলোচ্ছ্বাস সহ নদীর এই বিপরীতমুখী প্রবাহকে বলে বান। বর্ষাকালে নদীতে যখন বেশি জল থাকে তখন ভরা কোটালের বা ভরা জোয়ারের জল খুব বেশি উঁচু হয়ে প্রবল বেগে সশব্দে নদীতে প্রবেশ করে, একে বলে বান ডাকা।
3-এর 3 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিন বর্জ্য কি? উত্তর, বৈদ্যুতিন বা ইলেকট্রনিক্স বর্জ্য হলো ব্যবহৃত বা অপ্রয়োজনীয় ইলেকট্রনিক ডিভাইস এবং উপাদান যা আর ব্যবহারের উপযোগী নয়। এই বর্জ্যগুলির মধ্যে computer, television, mobile phone, printer ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে। ইলেকট্রনিক্স বর্জ্যকে সংক্ষেপে ই বর্জ্য বলা হয়। অথবাতে আছে ভার্মি কম্পোস্টিং কি? উত্তর, ভার্মি কম্পোস্টিং হলো বিভিন্ন প্রজাতির কৃত্রিম কৃমি ব্যবহার করে জৈব, দেখো প্রজাতির কৃমি কেঁচো ব্যবহার করে জৈব বর্জ্য কম্পোস্ট করার প্রক্রিয়া। এই পদ্ধতি ব্যবহার করে উৎপাদিত কম্পোস্ট ভার্মি কম্পোস্ট নামে পরিচিত। নিয়মিত কম্পোস্টের তুলনায় এটি পুষ্টিতে সমৃদ্ধ। ভার্মি কম্পোস্টিং মূলত বিভিন্ন স্কেলে বর্জ্য ব্যবস্থাপনার জন্য ব্যবহৃত হয়। 3-এর 4 নম্বর প্রশ্ন, মৌসুমি বিস্ফোরণ কি? উত্তর, জুন মাসে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে হঠাৎ করে ভারতীয় উপমহাদেশে মুষলধারে বৃষ্টিপাত হয়ে থাকে। আকস্মিকভাবে সৃষ্ট এই ধরনের নিম্নচাপজনিত দমকা বায়ুসহ বৃষ্টিপাতকে বলা হয় মৌসুমি বিস্ফোরণ। সুতরাং মৌসুমি বায়ুর আগমনে উদ্বোধনী ঘটনা হলো মৌসুমি বিস্ফোরণ। আসলে মৌসুমি বায়ু স্থলভাগে পৌঁছানোর আগে সামান্য হালকা ধরনের বৃষ্টিপাত হয়ে থাকে, কিন্তু তারপর যখন মৌসুমি বায়ু আকস্মিক ও সক্রিয়ভাবে ভারতীয় উপমহাদেশের ভূখণ্ডে প্রবেশ করে তখনই তাকে মৌসুমি বিস্ফোরণ বলা হয়। অথবাতে দেখো, সামাজিক বন সৃজনের দুটি উদ্দেশ্য উল্লেখ করো। উত্তর, সামাজিক বন সৃজনের উদ্দেশ্যগুলি হল ক, গোবর প্রতিস্থাপনের জন্য জ্বালানি কাঠের সরবরাহ, খ, ছোট কাঠের সরবরাহ, গ, পশু খাদ্য সরবরাহ, ঘ, বায়ু এবং মাটি ক্ষয় থেকে কৃষিক্ষেত্রে সুরক্ষা এবং বিনোদনমূলক সুবিধার সৃষ্টি। এবার দেখে নেব 3-এর 5, জীবিকা সত্তা ভিত্তিক কৃষি বলতে কি বোঝো? উত্তর, কেবলমাত্র জীবন ধারণের জন্য কৃষিজ ফসল উৎপাদন করাকে জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলে। যেমন ভারতে ধান চাষ হলো জীবিকা সত্তা ভিত্তিক কৃষি। অথবাতে আমরা দেখে নেব ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও। উত্তর, যেসব ইঞ্জিনিয়ারিং শিল্পে বৃহৎ যন্ত্রপাতি, বৃহৎ যন্ত্রাংশ, বৃহৎ ইলেকট্রনিক দ্রব্য প্রভৃতি প্রস্তুত করা হয় তাকে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প বলে। উদাহরণ, রেল ইঞ্জিন তৈরি, রেলের বগি তৈরি, বিমানের ইঞ্জিন ও কাঠামো তৈরি প্রভৃতি। 3-এর 6 নম্বর প্রশ্ন, সেন্সর কি? উত্তর, সেন্সর মহাকাশ থেকে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দ্বারা প্রতিফলিত আলোক তরঙ্গ গ্রহণ করে ওই বস্তুর বৈশিষ্ট্যাবলী তুলে ধরে যে বিশেষ যন্ত্র বা ডিভাইস তাকে সেন্সর বলে।
অথবাতে দেখে নাও মিলিয়ন শিট বলতে কি বোঝো। উত্তর 4 ডিগ্রি গুণ 4 ডিগ্রি, 4 ইন্টু 4 ডিগ্রি। তাহলে 4 ডিগ্রি গুণ 4 ডিগ্রি ব্যবধানে যে মানচিত্র প্রস্তুত করা হয় তাকে মিলিয়ন শিট বলে। এই মানচিত্রে স্কেল হলো 1 ইঞ্চিতে 16 মাইল বা 1 সেমিতে 10 কিমি। RF 1:10 লক্ষ দেখা যাচ্ছে, RF 1:10 লক্ষ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you very much. Keep watching my channel and my video.